তো ফ্রেন্ডস, আজকের এই সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এখানে আপনারা মোবাইল ফোন দিয়ে earning গুলো করতে পারবেন। আপনারা চাইলে ল্যাপটপ, ডেস্কটপ উভয় ডিভাইসে কিন্তু এখান থেকে earning করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ, জাস্ট লাস্ট যারা যারা পেমেন্ট পেয়েছে এখান থেকে তাদের পেমেন্ট প্রুফগুলো এখানে দেয়া আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি মাত্র এক টাকা earning করলে এক টাকাই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন এবং এখানে আপনাদেরকে একটি টাকা ইনভেস্ট করতে হবে না। আজকের এই সাইটটির নাম হচ্ছে লাইভ ক্লিক্স ডট রু। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এ টু জেড কিন্তু এখান থেকে earning করতে পারবেন এবং মাত্র এক টাকা হলেই আপনারা পেমেন্ট উইথড্র করে নিতে পারবেন। তো কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এই সাইট থেকে earning করবেন এবং টাকা কিভাবে উইথড্র করে নেবেন, দেন সেই টাকা সরাসরি বিকাশ নগদ কিভাবে এটা আপনারা নিয়ে নেবেন সেই প্রসেসটাও আমি বলে দিব এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন যে আমি আমার চ্যানেলে যে সকল সাইটগুলো বা যে সকল অ্যাপ্লিকেশনগুলোতে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যায় সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে পেয়ার এখানে শেয়ার করে থাকি। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ইনকাম করতে পারবেন এবং এক টাকা earning করলে এক টাকাই কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পিন করে দিয়ে দিব। এখানে পিন কমেন্টে আপনারা এই সাইটের লিঙ্কটি পেয়ে যাবেন, earning সাইটের লিঙ্কটি। দেন সেখানে ক্লিক করলে আপনাদের সরাসরি একটি ব্রাউজারে নিয়ে আসবে। দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো ফার্স্ট অফ অল আপনাদের এখানে যেহেতু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনারা এখানে জাস্ট এই স্টার্ট earning এই সেকশনে ক্লিক করে দিবেন। তো স্টেপগুলো মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন, কারণ আমি কিন্তু এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে টাকা উইথড্র করে নেবেন এ টু জেড সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে স্টার্ট earning য়ে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে এখানে একটা ফর্ম ওপেন হবে। আমি একটু আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, দেন এখানে রেজিস্ট্রেশন ফর্মে আপনি এখানে ইউজার নেম, আপনার ইন্টার লগ ইনের এই জায়গায় আপনার নামের পরে কয়েকটা সংখ্যা দিলেন। দেন নিচে আপনাকে একটি সচল ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল জিমেল যেটাই থাকুক।
এরপরে পাসওয়ার্ডের জায়গায় ছোট বড় মিল করে আপনি আট ক্যারেক্টারের মিনিমাম একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। Then I am not a robot এই ক্যাপচাটা ফিল আপ করে নেবেন। এরপরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই সেকশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। দেন অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনারা যেই ইউজার নেমটি এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অথরাইজেশন, এই অথরাইজেশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের এইখানে যে ইউজার নেমটি দিয়েছিলেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেটা দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন। এরপর I am not a robot click করে এখানে আপনারা just log in personal account এখানে ক্লিক করলে এটা লগ ইন হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেন ইউজার নেম পাসওয়ার্ডটি দিলাম, দেন এই I am not a robot ক্যাপচাটাতে click করে দিব। তো অনেক সময় ক্যাপচা অটোমেটিক নিয়ে নেয়, অনেক সময় এরকম আসে। তো এখানে আপনাদেরকে যেটা সিলেক্ট করতে বলবে সেটা করবেন। যেমন আমাকে মোটর সাইকেল সিলেক্ট করতে বলছে, তো আমি জাস্ট মোটর সাইকেলটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনাদেরকে যেটা বলে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের রোবট ক্যাপচাটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। দেন এখানে লগ ইনে ক্লিক করে দিব। তো লগ ইনে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এবং এটা হচ্ছে আমাদের মূল ড্যাশবোর্ড। এখানে যদি আমি একটু জুম করে দেখাই, আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু যেহেতু এইমাত্র অ্যাকাউন্টটি করেছি এখানে জিরো জিরো, এখানে জিরো রাব আছে, অ্যাভেলেবেল ব্যালেন্সও জিরো, কারণ আমি নতুন অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, এখানে কিন্তু আমাদের কোনো রকমের earning নাই। তো যাই হোক, earning করে আমি আপনাদেরকে দেখাবো। এবং এখানে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যেটা দেখাবো এখানে earning করার উপায়। প্রথমে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট, এখানে গেলে আপনার অ্যাকাউন্ট ডিটেলসগুলো আপনি দেখতে পাবেন। তো আপনি চাইলে এখানে অ্যাকাউন্টসে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ডিটেলসগুলো এখানে ফিল আপ করে নিতে পারেন। আপনার যা যা এখানে দেয়া আছে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের জন্য ভালো হবে। দেখেন এখানে ক্লিক করলে আপনার পার্সোনাল যে ডিটেলসগুলো চাইবে সেটা আপনি দিয়ে এখানে ফিল আপ করে নেবেন, আপনি দেখতে পাবেন। তো এগুলো অটোমেটিক অনেক সময় ফিল আপ থাকে, তো এগুলো যদি না থাকে আপনি দিয়ে নেবেন। দেন এখান থেকে আগে দেখাই আপনারা কিভাবে earning টা করবেন। এখানে দেখেন সার্ফিং অ্যাড আছে, এই সার্ফিংয়ে ক্লিক করবেন। তা আমার ব্যালেন্স কিন্তু জিরো জিরো, এখানে দেখতে পাচ্ছেন জিরো। তো আমাদের এই সার্ফিংয়ে এই মুহূর্তে কোনো অ্যাড দেখতেছি না। আমি এখানে যদি আবার ক্লিক করি, এই মুহূর্তে সার্ফিংয়ে কোনো অ্যাড নাই। তো যাই হোক, আমরা একটু ব্যাগে চলে আসব। ব্যাগে এসে এখান থেকে ইউটিউবের ভিডিও, এখানে ইউটিউব যে সেকশনটি আছে আমরা এখানে ক্লিক করে দিব। তো দেখেন ইউটিউবে যখন ক্লিক করব, এই যে এখানে ইউটিউব দেখতে পাচ্ছেন, ইউটিউব আইকন দেয়া, আমরা এখানে ক্লিক করে দিলে আমরা এখানে কিন্তু ইউটিউবের ভিডিও দেখে এখানে earning করতে পারবো। ইউটিউবের সেকশনের ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে।
তো তার আগে এখানে কি লেখা আসছে আমরা এটা একটু পড়ে নেই। দেখেন, watch YouTube video and get paid on your earning balance. তো এখানে দেখেন আমাদেরকে the administration not response your materials post in video. এই মুহূর্তে এখানে নাই, যার কারণে আমরা এখানে মাই ভিডিওতে যদি ক্লিক করি এখানে দেখতে পাবো ভিডিও আছে কি না নাই। তো এখান থেকে আপনারা দেখবেন এখানে অসংখ্য কাজ থাকে, এখানে সার্ফিংয়ে কাজ থাকে, তারপরে আপনার বিভিন্ন ইয়েতে দেখেন এখানে আসার পরে যদি সার্ফিংয়ে ক্লিক করি তো এই মুহূর্তে কাজগুলো অ্যাভেলেবেল নাই। দেখেন লিঙ্ক এখানে নাই। এখানে যদি আমরা অ্যাড লিঙ্কে ক্লিক করি দেখি কি আসে। তো এই মুহূর্তে এখানে কোনো কাজ অ্যাভেলেবেল নাই, তবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজগুলো থাকে। তো সেই কাজগুলো কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন এক এক করে। তো যেহেতু এটা রাশিয়ান সাইট, এখানে কিন্তু আপনারা ভালো পরিমাণে earning টা কিন্তু এখান থেকে করতে পারবেন। তো যাই হোক, এখানে আপনারা মূলত এগুলোর মাধ্যমে earning করবেন। এই সার্ফিং অ্যাড থাকবে, সেগুলো দেখে এই মুহূর্তে আমার এখানে নাই, সেটা ইউজ দেন ইউটিউবের ভিডিও দেখে এখানে earning করতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে earning করতে পারবেন। এই যে এখানে দেখেন রেফারেলস, আপনি যদি রেফারেলস ক্লিক করেন তো এখানে আপনি একটা রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন, যেটার মাধ্যমে কাউকে জয়েন করালে দেখেন এই যে রেফারেল লিঙ্ক, আপনি এখান থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। তো এখান থেকে দেখেন সে যদি কাজ করে, দেখেন এখানে ইনকাম পাবেন কি পরিমাণে, এটা এখানে উল্লেখ করা আছে। যাই হোক, রেফার করতে যারা পারবেন তারা রেফার করবেন, এখান থেকে earning করবেন রেফার করে। এবং কাজগুলো তো আমি আগেই বলেছি আপনাদেরকে, সার্ফিং এবং ইউটিউবের ভিডিও, সহজ কিছু অ্যাড, দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের অ্যাডগুলো দেখে এখান থেকে কিন্তু মূলত আপনারা ইনকামগুলো করতে পারবেন। এবং এখান থেকে খুব সহজে কিন্তু এখান থেকে ইনকাম করা যায়। এবং এখান থেকে কিন্তু আপনি বললাম তো আগে এক টাকা হলেই কিন্তু এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন। এখান থেকে কোনো রকমের ঝামেলা আপনাদেরকে করতে হবে না। তো যাই হোক, এরপর আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর গুরুত্বপূর্ণ পার্ট, আপনারা টাকা উইথড্র করে কিভাবে নেবেন। তো টাকা উইথড্র করার আগে আপনি এই যে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দিলে আপনার যখন ব্যালেন্সে এক টাকা হবে, আপনার এইখানে এক ওয়ান রাব হবে, মানে রাশিয়ান টাকা এক টাকা হবে, তখন আপনি করবেন কি, এখানে সেটিংসে এসে আপনার পেয়ার অ্যাকাউন্টটি এই যে এখানে পেয়ারে নেবেন। আমি আপনাদেরকে বলবো পেয়ারে নেবেন, কারণ পেয়ার থেকে বিকাশ নগদ রকেটে টাকা নেওয়া যায়। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। তো কীভাবে পেয়ার অ্যাকাউন্ট করবেন, যাদের পেয়ার অ্যাকাউন্ট নেই আমার সেই ভিডিওটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, আই বাটনে দিয়ে দিব, সেটা দেখে নেবেন। দেন পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটি কপি করে আনবেন, এনে এখানে বসিয়ে দিবেন। যেমন এখানে আমি বসিয়ে দিচ্ছি, আমি এখানে এনে পেস্ট করে দিলাম। দেন পাশেই দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করে দিলে সেটিং থেকে আপনার পেয়ার অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন সেভ হয়ে গেছে সাকসেসফুল। দেন ওকেতে ক্লিক করবেন। পরবর্তীতে যখন আপনার এইখানে এই সেকশনে যখন এক টাকা হয়ে যাবে, এক টাকা হলে আপনারা জাস্ট এখান থেকে এই যে পে আউট সেকশনে ক্লিক করে দিবেন। পে আউট সেকশনে ক্লিক করলে দেখতে পাবেন আপনার পেয়ার যে অ্যাকাউন্টটা এখানে জাস্ট ইনস্ট্যান্টলি পেমেন্ট করে। দেখ আমি আপনাদেরকে দেখাই, পেয়ারে মাত্র এক টাকা হলে কিন্তু উইথড্র করে নিতে পারবেন ওয়ান রাব। তো জাস্ট এখানে এসে আপনি দেখা এই চুজ যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। চুজে ক্লিক করলে দেখেন এখানে এরকম ইন্টারফেস শো করবে। আপনি যে পেয়ার অ্যাকাউন্টটি দিয়েছিলেন আপনার অ্যাকাউন্টটি এখানে শো করবে। দেন আপনার এখানে যত ব্যালেন্স থাকবে সেটা শো করবে। তো মিনিমাম এক টাকা হলেই উইথড্র করতে পারবেন। দেন এখানে কিন্তু পে আউটে ক্লিক করলে আপনার সরাসরি পেয়ার অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা উইথড্র করে দিবে। তো যেহেতু এখানে একশো পার্সেন্ট আপনি এক টাকা হলেই যেহেতু উইথড্র করে নিতে পারতেছেন আর পেয়ারে নিতে পারতেছেন এবং সরাসরি পেয়ার থেকে বিকাশ নগদ রকেটে নেওয়া যায়, ইউটিউবে লেখে পেয়ার টু বিকাশ অথবা পেয়ার টু নগদ লিখলে অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে এই earning গুলো করতে পারবেন। তা আশা করি এখান থেকে আজকের ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হবে, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ থাকে এবং যেহেতু আপনি এক টাকা হলে উইথড্র করে নিতে পারতেছেন, এখান থেকে আপনারা, আমি আপনাদের প্রত্যেককে বলবো এখান থেকে আপনারা earning করেন। দেন এখান থেকে কিন্তু উইথড্র করে নেন, কারণ যে এই সাইট থেকে ইনকাম করা যায় সম্পূর্ণ ফ্রিতে। প্রত্যেকে এই সাইটে কাজ করবেন এবং এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো টিউটোরিয়াল এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।